আজকে আমাদের ইলামবাজারে একটা মিছিল হলো আরজিকর কলেজ নিয়েই, যে মেয়েটা আমাদের ধর্ষিত হয়ে মারা গেছে তার উপলক্ষে, যাতে আমরা সুস্থ বিচার পাই আর যারা দোষী তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া যায়, তার জন্য মিছিল হয়েছিল। সেই মিছিলে আমরাও সামিল ছিলাম, গিয়েছিলাম। তা দিকে দিকে যারা আছেন সবাই এরকম মিছিল করুন, কারণ এটা বরদাস্ত করা যায় না। এটা একটা নৃশংসভাবে হত্যা করেছে যে দোষী, কঠোরতম শাস্তি চাই দোষীর। তা আজকে যে মিছিলটা হয়েছে সেটা আপনারা দেখতে থাকুন। আজ আমাদের ইলামবাজারে দেখুন আরজিকর কলেজ নিয়ে সব রাস্তায় নেমে গেছে আন্দোলনকারীরা, আন্দোলন করছে। এই আন্দোলনের সঙ্গে আমরাও সবাই সামিল হয়েছি। তা দেখুন রাস্তা পুরোটা অবরোধ করে দিয়েছে।
বিচার চাই, বিচার চাই। আমাদের মেয়েরা স্বাধীন নয়। আজকের ডেটে আমাদের যে আন্দোলন চলছে, এর আগে প্রচুর মেয়ে রেপ হয়েছে, প্রচুর আন্দোলন হয়, কিন্তু চুপচাপ হয়ে যায়, মানুষ থেমে যায়। কেন? ভয়ে। প্রত্যেকের বাড়িতে মেয়ে রয়েছে, প্রত্যেকের বাড়িতে মা রয়েছে, প্রত্যেকের বাড়িতে বোনরা রয়েছে। শুধুমাত্র মেয়েদের লড়াই নয়, এটা ছেলেদেরও লড়াই। কারুর মেয়ে, কারুর বোন, কারুর মা। তাই আমরা থেমে থাকবো না। আমরা কি করবো? আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। আন্দোলন করতে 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 একদিন তো দেওয়ালে পিঠ তাদের ঠেকবেই। এই অন্যায়ের বিচার চাই, বিচার চাই। একজন মায়ের কোল খালি হয়ে গেছে, যে মা বাবার চোখে এত স্বপ্ন ছিল, তার মেয়েকে এত কষ্ট করে ডাক্তারি করেছিল, আজকে এই মেয়ে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর গ্রুপ সবাই মিলে একসাথে তাকে রেপ করা হলো। সেই ঢাকা দিচ্ছে কারা? আজকে আমাদের এই সমাজে কি রয়েছে, আমরা কোথায় স্বাধীন? আমরা মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে চাই, স্বাধীন হতে চাই, কিন্তু মেয়েরা সেই সুবিচার পাচ্ছে না। রেপ করা হচ্ছে, তখন কি বলা হচ্ছে? মহালয়ার আনন্দ করুন। এখানে কোনো মেয়ের কোল খালি হয়ে গেছে, কোনো মায়ের কোল খালি হয়ে গেছে। এখানে বলা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন? মহালয়ার আনন্দ করুন, সামনে গান বাজান, আমাদের মহালয়ার আনন্দ করতে হবে। এখানে কি মনে হয় এটা উচিত? প্রচুর রেপ হয়েছে এর আগে, প্রতিবাদ কিন্তু হয়নি। প্রতিবাদ হয়েছে, মানুষ থেমে গেছে ভয়েতে। কারণ কি, আজকে যদি আমি প্রতিবাদ করি, আমার বাড়িতে একটা মেয়ে আছে, বলবে আমার মেয়েকে তুলে নিয়ে যাবে। সেই জন্য আমরা ভয়ে এগোতে পারি না। প্রত্যেক দাদাদের বলবো, বাবাদের বলবো, ভাইদের বলবো, এগিয়ে আসুন, এর সমাধান চাই, সমাধান চাই, সমাধান চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, justice, we want justice, we want.
We want justice. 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 অপরাধীরা শাস্তি পাক। অপরাধীরা শাস্তি পাক। অপরাধীরা শাস্তি পাক। ইলামবাজার দিচ্ছে ডাক। অপরাধীরা শাস্তি পাক। We want justice. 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 সব মানুষের একটাই স্বর, Justice for R G Kar. সব মানুষের একটাই স্বর, Justice for R G Kar. তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। রক্ত দিয়ে লিখব তাই, তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখব তাই, তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখব তাই, তিলোত্তমার বিচার চাই। আন্দোলন চালিয়ে যাবে, যতদিন না বিচার পাবো। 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 মেয়েরা তুই মায়ের চোখ, মেয়েরা তুই মায়ের চোখ, দর্শকদের গলা কাট। মেয়েরা তুই মায়ের চোখ, দর্শকদের গলা কাট। We want justice. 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 দাবি আমাদের একটাই।
পুরো রাস্তাটা আজকে ব্লক করে দিয়েছে। এখন আস্তে আস্তে সন্ধ্যা হতে চললো আর আন্দোলন নিয়ে সামনে চলে যাচ্ছে। সত্যিকারে বলতে কি সেরকম দরকার আছে, নইলে পশ্চিমবাংলার পরিস্থিতি খুবই খারাপ। যেটা হওয়ার ছিল সেটা হচ্ছে। সারা দেশের লোকজনকে আহ্বান জানাই সবাই মিলে এইতে সামিল হন। আজকে রাস্তায় আন্দোলনের জন্যে পুরোটাই বন্ধ ছিল, তা আন্দোলন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আর রাস্তাও আস্তে আস্তে খুলতে শুরু করেছে। তা দেখুন, এই আন্দোলনে সবারই সামিল হতে হবে, আর এর বিচার কিন্তু চাই, নইলে সবার ঘরে মা বোন আছে, সবাইকে জেগে উঠুন।
তাহলে অবশেষে ইলামবাজারও জনসাধারণ খেপে গেছে, চলে এসছে সবাই এর বিচারের জন্য। যে ডাক্তার ধর্ষিত হয়েছে তার জন্যে এত কিছু আজ ইলামবাজারও ঘটে যাচ্ছে। আজকে এই যে মিছিল, এই মিছিলে সবাই সামিল হয়েছে। ইলামবাজারেও আজকে আমাদের ভারতবর্ষের সব জায়গায় শুরু হয়েছে এটা। তাই এটার বিচার সত্যি দরকার। বিচার না হলে সবই অসুবিধা হবে। সবার ঘরে মা বোন আছে, এরকম যদি হতে থাকে তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? স্বাধীনতা কিছুই নেই। মেয়েদের স্বাধীনতা নেই মানে কোনো স্বাধীনতাই নেই ভারতবর্ষে। তো যাই হোক, আজকে যা আবার যেটা হয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আমাদের ইলামবাজারেও কিন্তু মহামিছিল হয়ে গেল। এই মিছিলে অনেকেই সামিল হয়েছে। এরকম মিছিল হওয়ারও দরকার আছে, নইলে আমাদের মা বোনরা যারা স্বাধীন ভারতে বসবাস করছে স্বাধীনতা পায়নি, সেই স্বাধীন পাওয়ার জন্য এই মিছিল। তা আপনারা সবাই দলে দলে যোগদান করবেন যাতে মিছিলটা সম্পূর্ণ করতে পারে। যে আরজিকর কলেজে যে আমাদের মেয়ের মতন তাকে এইভাবে খুন করা হয়েছে, এর বিচার চাই। আর সবাই এসে এইটার প্রতিবাদ করুন, যারা বিচার জানি সুষ্ঠুভাবে বিচার হয়। আর আমার কিছু বলার নেই।